পরোটা। কোনো সবজি টবজি আর কিছু লাগে না, বাচ্চারা খায় না সবজি, এরকম দিলে বাচ্চারা এমনিই খেয়ে নেবে। এখানে আছে কড়াইশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকে ভালো মতন পেস্ট করেছি। পেস্ট করে এবার একটু ভালো মতন কষাবো। কষিয়েই কষিয়েই দিয়ে দেবো এবার গাজর, ক্যাপসিকাম আর বিনস। এটাকে ঘষে নিয়েছি, এটাকে একসাথে কষাবো। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন,
দিয়ে দিলাম একটু মিষ্টি।
এবার এটাকে ভালো করে কষাবো, কষিয়েই পুর ভরে নেব। আমার আটা মাখা হয়ে গেছে। এটা কষাতে কষাতে আমি এখন লেচি কেটে নেব। লেচি কেটে তারপরে পুর ভরে নেব। হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি, একটু কষিয়ে আমি নিয়ে নেব। এবার আমি এক এক করে পুর দিয়ে দিচ্ছি। পুর সব কটা ভরা হয়ে গেছে। এবার আমি মুখটা বন্ধ করে বেলে নেব। মুখগুলো সব বন্ধ করা হয়ে গেছে, এবার বেলে
এখন আমি এক এক করে এগুলো সব বেলে নেব। পুরগুলো ভরে দিয়ে এবার আস্তে আস্তে এগুলো সব বেলে নেবো। যেই বাচ্চাগুলো সবজি খায় না, এরকম একটা যদি তেলে ভাজা পরোটা থাকে, বাচ্চাগুলো এমনিই খাবে, সস দিয়ে খেয়ে নেবে, কোনো তরকারি টরকারি কিছু লাগে না। তাই আমি এক এক করে বেলে নিই, আমি কোনো তরকারি করিনি, এর সাথে সস দিয়ে খেয়ে নেবে সব। এতটাই টেস্টি হয় খেতে। একদম হালকা তেল, মোছা মোছা তেল করতে হবে, ছেঁকে ভালো মতন তাওয়াতে ছেঁকে একটু একটু তেল দিলেই হয়ে যাবে পরোটা। দারুণ লাগে খেতে। হয়ে গেছে আমার বেলা, সব বেলে নিচ্ছি এক এক করে। আর পুরো ভিডিওটা দেখবে, দেখে আমাকে ট্রাই করোটা কমেন্ট করো। আর ফেসবুক দিয়ে দেখলে একটা ফলো দেবে, আর ইউটিউব দিয়ে দেখলে একটা সাবস্ক্রাইব করে রাখবে।
নিচ্ছি। এবার আমি সব এক এক করে ভেজে নেব।
হয়ে গেছে দেখো সব বেলা আমার হয়ে গেছে। এবার আমি একে একে সব ছেঁকে নিচ্ছি। তাওয়াতে দিয়েছি, এবার রোটপট করে এবার আমি একদম মোছা মোছা তেলে আমি এগুলো ভেজে নেবো। তেল কিন্তু বেশি দেবো না, নামমাত্র তেল দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি এক এক করে। এ ঠিক এরকমভাবে ভেজে নেবো। বেশি তেলও লাগে না, কিন্তু খেতেও টেস্টি। মানে বাচ্চারা তো আজকালকার কোনো বাচ্চাই কোনো সবজি খেতে চায় না, কিন্তু এরকম ধরনের যদি একটা পরোটা থাকে, সবজিও খাওয়া হয়ে গেলো, পরোটাও খাওয়া হলো। সকালবেলার টিফিনটা দারুণ লাগে, বাচ্চাদের মুখে এমনিই হাসি ফুটে আসবে এরকম ধরনের একটা পরোটা দিলে পরে। একটু সস দেবেন, ব্যাস এমনিই খেয়ে নেবে, ওদের কোনো তরকারি লাগে না। এক এক করে আমি সব ভেজে নিয়েছি, দারুণ লাগে কিন্তু। দেখুন দেখতেও সুন্দর লাগছে, একটা লোভনীয় জিনিস হয়েছে, আর খেতেও সত্যিই অসাধারণ লাগে। একটু টমেটো সস দিয়ে দিচ্ছি একটু, বেশ এর মধ্যে যে কোনো একটা আচার দিয়েই খাওয়া হয়ে যায়।
ব্যাস, আর কিচ্ছু লাগে না, এরকম টমেটো সসের সাথে এরকম পরোটা, কোনো সবজি টবজি আর কিছু লাগে না।
সস কেন, এমনি কোনো একটা আচার হোক, পাঁচমেশালি আচার ফাচার হোক বা আলুর দম হোক, যে কোনো জিনিস দিয়ে এরকম ধরনের একটা পরোটা হলে অসাধারণ লাগে খেতে।
বাচ্চারা খায় না সবজি, এরকম দিলে বাচ্চারা এমনিই খেয়ে নেবে।
বন্ধুরা তোমাদের মানে কীরকম লাগলো অবশ্যই জানাবে।